আলহামদুলিল্লাহ, দেখুন আজকে কলা গাছের ভিতরে যে অংশটা থাকে এটাকে আপনারা কি বলেন? আমরা ভাড়ালি বলি। তো এটা দিয়ে সুন্দর করে আজকে একটি তরকারি রান্না হবে। কি কি দিয়ে?
বেগুন, ডাঁটা, তারপরে মূলা।
বেগুন, ডাঁটা, মূলা দিয়ে একটি শুটকি দিয়ে খুব সুন্দর একটি তরকারি রান্না করা হবে। সাথে থাকবেন ইনশাআল্লাহ।
শুটকি রান্না করব। রসুন কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ। এবার অল্প একটু পানি দিয়ে দিব। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, লবণ। এবার মশলাটা কষিয়ে নেব। এবার দিয়ে দিব চেপা আর শুটকি। এখানে আমি নিয়েছি চেপা আর এখানে নিয়েছি শুটকি। মশলা কষানো হয়ে গেছে, এবার সবজিগুলো দিয়ে দিব। সবজিগুলো কষানো হয়ে গেছে, এবার অল্প করে পানি দিয়ে দিব। এই তো আমার তরকারিটা হয়ে গেল, এবার নামিয়ে নিব। তো আমার শুটকির তরকারিটা কেমন হলো জানাবেন, ভালো লাগলে শেয়ার দিবেন। আল্লাহ হাফেজ।